পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। প্রত্যেক দাদা ও মায়েদেরকে আমার আনন্দিত প্রেম প্রীতি ভরা জয় গুরু। আশা করি সকলে ভালোই আছেন। আজকে পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের জন্মতিথি। সবাইকে এই জন্মদিনে, বড় মায়ের জন্মদিনে অভিনন্দন জানাই। সবাই যেন বড় মায়েকে মায়ের জন্মদিনে মাকে খুশি করার জন্য, মায়ের মুখে হাসি ফোটাবার জন্য সকল কর্ম তেমনিভাবে করে যেমনিভাবে মা চান, এটাই প্রার্থনা করি পরম দয়ালের রাঙারাতুল চরণে। আজকে একটি বিষয়ে আলোচনা করতে যাচ্ছি, সে বিষয়টি হচ্ছে মানুষ আমাকে কি করলে আপন করে নেবে, সবাই আমার হয়ে যাবে, সবাই আমাকে ভালোবাসবে, আমাকে চাইবে, আমাকে মনে করবে, আমার সুবিধা অসুবিধা যা কিছু আছে সব কিছু পূরণ হতে থাকবে। কি করলে সেই বিষয়ে আজকে আলোচনাটি হবে। তো এই বিষয়টি আমি বিশেষ করে প্রসঙ্গ সত্যানুসরণকে অবলম্বন করে করব। কথা তো অনেকই আছে, তবে একটা দিক থেকে আমি ধরব, সেই দিকটা দিয়ে ধরলেই সব কথা তার মধ্যে চলে আসবে। ঠিক আছে, তো আসুন দেরি না করে আমাদের টপিকে আসা যাক। প্রসঙ্গ সত্যানুসরণ। আজকে যে বাণীটি পাঠ করব সে বাণীটি হচ্ছে, দিয়ে দাও, নিজের জন্য কিছু চেও না, দেখবে সব তোমার হয়ে যাচ্ছে। বাণীটি আবার বলি, দিয়ে দাও, নিজের জন্য কিছু চেও না, দেখবে সব তোমার হয়ে যাচ্ছে। দিয়ে দাও, কি দেব? আর দিতে থাকলে সব আমার হয়ে যাবে, নিজের জন্য কিছু চেও না, এটা কেমন ধরনের কথা? ঠাকুর কেমন কথা বললেন? তাই এই বাণীটির উপরে অনেকেই অনেক প্রকারভাবে কথা বলছেন। যখন বাণীর অর্থটি সুস্পষ্ট হচ্ছিল না, তখন শ্রী শ্রী পিতৃদেব বলা শুরু করলেন। শ্রী শ্রী পিতৃদেব বললেন, দিলে তো অসুবিধা হতেই পারে, অন্যের প্রয়োজনটা বেশি করে দেখছি বলেই তো দিতে চাচ্ছি, দিতে পারছি। নিঃস্বার্থভাবে দিলেই মনের জোর থাকে, অন্যের প্রয়োজনটাই বড়। যে সদাশয় ব্যক্তি, যে উদার, সে নিঃস্বার্থভাবেই অন্যের জন্য করে, অন্যকে দেয়। মানুষ আপন টাকা পর এই ভাব নিয়ে যে দেয়, ফলও সে ততখানি পায়। এমন হতে পারে কারো হয়তো তখনই টাকার দরকার জরুরি কাজে, কিন্তু নিজের জন্য সে কিছুই করে না, অপরের জন্যই করে থাকে। বিশ্বাস নির্ভরতা থাকলে তারও উপায় হয়ই। মহাসাধক বামাখ্যাপা বামাখ্যাপা শ্মশানে থাকেন। তার মাতৃদেবীর শ্রাদ্ধ কার্যের সময় ভারে ভারে নানা স্থান থেকে জিনিসপত্রাদি আসতে লাগলো। বামাখ্যাপা শুধু তো মা মা করেন, মায়ের উপর নির্ভরতা ছিল, মায়ের দয়ায় যা হবার হবে। শ্রাদ্ধের দিন আকাশে মেঘ উঠল, বৃষ্টি শুরু হলো। বামাখ্যাপা প্রার্থনা জানালেন মায়ের শ্রীচরণে, যাতে শ্রাদ্ধ আহারাদির স্থানে বৃষ্টি না পড়ে। মা সেই প্রার্থনা মঞ্জুর করলেন। নির্বিঘ্নে কাজ সম্পন্ন হলো। দম্ভ দর্প অভিমান যার নাই, আমার আমার বোধ নাই, তার কাছে মায়েরই এই দুনিয়া, সবাই আপন। এরকম বহু উদাহরণ আছে। তাহলে সবাই আপন কি করে হবে? নিত্যানন্দদা বলছেন, দেওয়াটা দিয়ে দেওয়াটা কি একখানে? শ্রী শ্রী পিতৃদেব, একখানে কি? তিনি তো সব জায়গায় আছেন। You are for the Lord, not for others. You are for the Lord and so for others. সাধনা করতে করতে দেখা যায় সবই তো তার। তখন কাউকে না খেতে দেখলে নিজেকে অভুক্ত মনে হয়। কেউ অসুবিধায় পড়লে নিজেরই অসুবিধা বোধ করব। যে আমি ক্ষুদ্র ছিলাম তা বৃহৎ হয়ে পড়ে, আমির ব্যাপ্তি বেড়ে যায়। হয়তো বাজারে যাচ্ছেন ননিদা, হয়তো বাজারে যাচ্ছেন ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে, ছেলের অসুখ, দুটো টাকা সঙ্গে আছে। পথে কারো ছেলেপিলেরা অন্যভাবে অভুক্ত আছে শুনে পকেটের টাকা দুটো তার হাতে দিয়ে দিলেন। তারপর মুখে হাসি ফুটিয়ে খালি হাতেই বাজারে গেলেন। দোকানদারকে বললেন, আগামীকাল ওষুধের দামটা দিয়ে দেব। দোকানদার রাজিও হয়ে গেল। যারা নিঃস্বার্থভাবে অপরের জন্য করে তাদের উপায়ও হয়ে যায়, আর যারা ভাগ যোগ করে করে তাদের ততটুকুই হয়।
যখন ষোলো আনা মন দিয়ে করি তখন ফলও ষোলো আনা। কেউ ভাবতে পারে আমার হাতে তো মাত্র দু টাকা আছে, এটা দিয়ে দিলে ওষুধ আনা যাবে না, তাই দিলাম না। কেউ হয়তো ভাবলো এক টাকা দিই, আবার ননিদার মতো লোক দু টাকাই দিয়ে দিল। ফল বা ক্রিয়াও তাই বিভিন্ন ব্যক্তির উপর বিভিন্ন রকমের। যে সব দিয়ে দিচ্ছ তার যে সব দিয়ে দিচ্ছে তার নির্ভরতা বেড়ে যায়, সে স্কোপ পায় পরমপিতার দয়া উপলব্ধি করার। হয়তো বাজারে কারোর সাথে যোগাযোগ হয়ে গেল, সেই ওষুধের দামের ব্যবস্থা করে দিল। এগুলোই পরমপিতার দয়া, কোনো কাজই তার আটকায় না। আমরা তো হামেশাই দেখি মা না খেয়ে মা না খেয়ে ছেলেকে খাওয়ায়, ছেলেকে খাওয়ানোতেই মায়ের তৃপ্তি, মায়ের খাওয়ায় মায়ের খাওয়া হয়ে যায়। একটু সময় থেমে বলছেন, কে শিখিয়ে দিল, কে আধুলি দিল, এটা বড় কথা না, কে কতখানি হৃদয় উজাড় করে দিল, কতখানি মন প্রাণ দিয়ে দিল, এটাই দেখতে হবে। ইষ্ট প্রসঙ্গে পাঁচ এক ছিয়াত্তর সাল শ্রী শ্রী পিতৃদেব আবার একটি জায়গায় বললেন এই পাঠে যে একজন এক শুভাশিসদা বলছেন, আমি যদি যদি কাউকে নিঃস্বার্থভাবে দান করি, সবাই আমার দানে সন্তুষ্ট হয়ে আমার আয়ত্তে চলে আসবে। আয়ত্তে আসবে মানে আমার হয়ে যাবে। শ্রী শ্রী পিতৃদেব বলছেন সে তো ঠিক, কেমন করে আসবে? শ্রী শ্রী পিতৃদেব নিজেই বলে দিলেন, নিঃস্বার্থ হয়ে দাও, স্বার্থ না রেখে। যখন যা করো নিঃস্বার্থ হয়ে করো, তা কথা দিয়েই হোক, দান দিয়েই হোক। তুমি যদি আমাকে ভালোবাসো, আমি যদি তোমাকে ভালোবাসি, তোমার যদি কোনো অসুবিধা হয় আমি খবর নেব কেমন করে অসুবিধা দূর করা যায়। আর মানুষ আমার হয়ে গেল, সব হয়ে যায়। তাই বলছিস তো আজ্ঞে। তাহলে এখানে আমরা কি বুঝলাম? কেমনভাবে চললে, কি করলে সবাই আমার আপন হয়ে যাবে, সবাই আমার হয়ে যাবে। কেমনভাবে হবে? ঠাকুর বলেছেন টাকা আপন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমার ইষ্ট, তিনি জীবনে সবকিছুই দিয়ে এসেছেন, সবাইকে দিয়ে এসেছেন। এক সময় শ্রী শ্রী ঠাকুর এমবিবিএস পড়ার জন্য বাবার ইচ্ছাতে এমবিবিএস পড়তে গেলেন। সেখানে পয়সা কড়ি তার হাতে কিছু ছিল না, কয়লার গুদামে থাকতেন। কয়লার গুদামে যে যারা কাজ করত, শ্রমিক যারা, তাদের জামা প্যান্ট ময়লা হয়ে যেত, ময়লা নোংরা হয়ে থাকতো। একদিন দেখে শ্রমিকরা খেয়ে দিয়ে শুয়েছে, সকালবেলা উঠে দেখে সবার জামা প্যান্ট পরিষ্কার পরিচ্ছন্ন। সবাই অবাক, কে করলো এটা? তাই এখানে ঠাকুরের কিছু চাওয়ার ছিল না, পাওয়ার ছিল না, তাদের ভালোর জন্য নোংরা জামা প্যান্ট পরছে, তাই তাদের জামা প্যান্টগুলো ধুয়ে দিল। যখন তারা জানতে পারলো যে ঠাকুরই এই কাজ করেছেন, তখন ঠাকুরকে তারা সব থেকে নিজের আপন মনে করলেন, যেমন মা। আবার ওই কয়লা গুদামে যখন ঠাকুর থাকতেন, এমবিবিএস পড়াপড়ি করছিলেন, পড়াশোনা করছিলেন, বাবা টাকা বাবা টাকা পাঠান যা পাঠিয়েছিল তার শেষ হয়ে গেলে তখন কি করবে? একজন ডাক্তার তাকে হোমিওপ্যাথি বই দিয়েছিলেন একটা। সেই হোমিওপ্যাথি বই পড়ে নিজে নিজে ওষুধপত্র এনে এনে ওই কয়লার গুদামে যে শ্রমিকরা ছিল তাদের অসুখ বিসুখ হলে তাদের চিকিৎসা করতেন। কখনো পয়সা নিতেন না, কখনো পয়সা নিতেন না। তারা উপযাজক হয়ে নিজে ইচ্ছা করেই জবরদস্তি পয়সা দিতেন। তখনও ঠাকুর বলতেন, না, সেবা দিয়ে পয়সা নেব না। যখন নাছোড়বান্দা যে তুমি যদি পয়সা না নাও তা তুমি ওষুধ কিনবে কি করে, কি দিয়ে ওষুধ কিনবে? তখন ঠাকুর বললেন, যদি আমার অর্থ নিতেই হয়, সেবার তরে যদি অর্থ নিতে হয় তাহলে ঠিকই আছে। তখন তিনি গ্রহণ করলেন। সারা জীবন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দিয়েই গেলেন। এক সময় এ কথাও শোনা গেছে, একবার আশ্রমে সবার পায়খানাগুলি, পায়খানা ল্যাট্রিন অপরিষ্কার হয়েছিল, কেউ ঠিকমতো পরিষ্কার করতেন না। Param pujyapad srisri baroda নিজে গিয়ে সেই সব ল্যাট্রিন বাথরুমগুলো পরিষ্কার করে ফেলেছিলেন। যখন জানলেন সবাই অবাক, তারপর থেকে আর কেউ কখনো ল্যাট্রিন বাথরুম অপরিষ্কার রাখতেন না। কেন রাখতেন না? কেননা এই যে ভালোবাসার মানুষটা এত কষ্ট করে আমাদের ল্যাট্রিন বাথরুম পরিষ্কার করেছেন, এই যে ব্যথা, তার প্রতি যে দরদ, ভালোবাসা জন্মিয়েছে। তাই you are for the Lord, not for others, you are for the Lord so and so for others. এমনি মনোভাব নিয়ে যখন আমরা সব কিছু দিয়ে দিই, নিজের জন্য কিছু না চাই, তখন সব কিছু আমার হয়ে যায়। আমি না চাইতেও সবাই আমার আপন হয়ে যায়। আমার জন্য তারা করার জন্য আকুল হয়ে ওঠেন, ব্যাকুল হয়ে ওঠেন। আর এমনিভাবে যখনই আমরা করি তখন ইষ্ট পরম পিতা পরম দয়াল, আমার যেমন ইষ্ট দেবতা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তার দয়াতে আমাদের কোনো অসুবিধা হয় না, সব কিছুই পূরণ হয়ে যায়, সব কিছুই সহজে প্রাপ্ত হয়ে যায়। শুধু একটুমাত্র ইচ্ছা থাকে, ইচ্ছা রাখতে হবে। তার দয়াতে সবাই তার, আমি সর্বত্র বিদ্যমান, সবার মধ্যে আমি দেখা যায়, আমিটা বড় হয়ে যায়। ঠাকুর সেই কথা বলছেন, শ্রী শ্রী পিতৃদেব সেটাই ব্যাখ্যা করলেন। ঠিক আছে, আজকের টপিকটা এতটুকুই। আমরা কি করলে সবাইকে নিজের আপন করে নিতে পারবো, সবাই আমার হয়ে যাবে। আমি যখন নিজেকে সবার মধ্যে বিলিয়ে দেব নিঃস্বার্থভাবে, কোনো কামনা বাসনা থাকবে না, তেমনভাবে যখনই আমি সবাইকে দিয়ে দিব, সব কিছু দিতে দিতে থাকবো, তখন আমার সবাই আমার হতে থাকবে। ঠিক আছে, সকলের মঙ্গল প্রার্থনা করি, সবাই জন্য এমনিভাবে ইষ্টকে ভালোবেসে দিতে থাকে এবং তারাও সেই ধনে ধনী হতে থাকবেন। এটুকু বলেই আজকের ভিডিও শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।